দর্শক, আমি তো গতকালকে দিলীপ ঘোষ সম্পর্কে একটা ভিডিও করেছি, যারা দেখেছেন তারা তো জানেন আমি সেখানে কি বলেছি, যারা দেখেননি তাদের জন্য একটু জাস্ট বলে দিই। আমি ওখানে যেটা বলেছি সেটা হচ্ছে যে দিলীপ ঘোষ নতুন করে অ্যাক্টিভ হয়ে যেভাবে উনি ব্যাটিং করতে চাইছেন বা ঝোড়ো ইনিংস খেলতে চাইছেন বা চার ছক্কা হাঁকাতে চাইছেন মিডিয়ার সামনে, এতে তো ক্যাচ উঠে যাচ্ছে, ক্যাচ উঠে যাচ্ছে। ইতিমধ্যেই তো উনি 3টি ক্যাচ তুলে দিয়েছেন, তো কেন এসব করছেন? এর জন্য তো ওনাকে ফের বিপদে পড়তে হতে পারে। আমি দর্শক 3টি ক্যাচের কথা গতকাল বলেছি, তার মধ্যে একটা হচ্ছে জগন্নাথ মন্দির প্রসঙ্গ। উনি সেই ফের একই অবস্থান ব্যক্ত করেছেন, ওই যা করেছি বেশ করেছি এই টাইপের। দ্বিতীয় হচ্ছে যে লোকসভার ভোটে ওনাকে যেখানে প্রার্থী করা হয়েছিল সেটাকে নিয়ে অসন্তোষ। এখন এই অসন্তোষ মানে তো দলের বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ বা কোনো অংশের বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ, এটা কেন করছেন? দল যখন বলছে যে একসঙ্গে চলতে হবে তখন এই সব মন্তব্য কেন? আর তৃতীয় হচ্ছে উনি বলেছেন 26-এর ভোটে উনি খড়গপুরে প্রার্থী হতে চান, এটা কি মন্তব্য? এখনও কেউ বলছেন না আমি কোথায় প্রার্থী হব। যখন কেউ কাউকে প্রশ্ন করেন দেখেছি তারা বলে থাকেন যে দল যেখানে বলবে সেখানে প্রার্থী হব। তো সেখানে দিলীপ ঘোষ এখন থেকে খড়গপুর এই কেন্দ্রের নামটা কি করে বলছেন? এখন যদি ওখানে ওনাকে প্রার্থী না করা হয় তার মানে তো উনি ফের অসন্তোষ প্রকাশ করবেন, ওনার যারা লোকজন তারাও অসন্তোষ প্রকাশ করবেন, তার মানে তো ভোটের সময় ফের তো সেই গোষ্ঠীর একটা ব্যাপারটা সামনে চলে আসবে। তাহলে এটা হচ্ছেটা কি? আর তাছাড়া ওখানে তো সিটিং এমএলএ একজন আছেন দলের, হিরণ, তিনিও তো দাবিদার যেহেতু উনি সিটিং এমএলএ, আর তারও তো কিছু লোকজন নিশ্চয়ই আছেন। ফলে এই যে মন্তব্য করছেন দিলীপ ঘোষ, এর জেরে তো তার যারা লোকজন হিরণের তারাও তো তাহলে অসন্তুষ্ট হবেন। তার মানে হচ্ছেটা কি? তার মানে ফের সেই গোষ্ঠীর ব্যাপারটা হয়ে যাচ্ছে। তাহলে এইসব কেন করছেন দিলীপ ঘোষ? যেসব কথা বলছেন, যে অবস্থান ব্যক্ত করছেন এবং যেটা বলছিলাম মন্দিরের ব্যাপারে যে অবস্থান ব্যক্ত ফের করছেন, এমনিতেই ওই মন্দিরে যাওয়া নিয়ে একটা বিরাট এ তৈরি হয়েছিল এবং অনেকে মনে করেন তারপর থেকেই উনি কোণঠাসা হয়ে পড়েছিলেন, কারণ এটাকে দলের অন্যরা ভালোভাবে নেননি, কারণ দলের অন্যদের অন্য অবস্থান এখনও আছে যে মন্দির যেভাবে ওটা তৈরি করা হয়েছে সেটা ঠিকভাবে হয়নি। এমনকি আরএসএস প্রধান তিনিও তো বলেছেন কদিন আগে কলকাতায় এসে যে সরকারি খরচে মন্দির মসজিদ এসব করা যায় না। তো সেখানে দিলীপ ঘোষ এখনও বলছেন যা করেছি বেশ করেছি ওই টাইপের, এটা কেন? তাহলে এই যে এই কথাগুলো বলছেন, তাহলে তার কথা দলের লোকেরা কি করে বিশ্বাস করবেন? এক। আর দ্বিতীয়ত যেভাবে ওই সব বলছেন, টিকিট দেওয়া নিয়ে অসন্তোষ, তারপরে আমি খড়গপুরে প্রার্থী হতে চাই, তো এইসব বললে কইলে তো কি হবে? দল কি ঐক্যবদ্ধ হয়ে চলতে পারবে নাকি দলের মধ্যে নতুন করে বিভাজন তৈরি হবে? তো কেন এইসব করছেন? আমি দর্শক এগুলোকে ক্যাচ হিসেবে ব্যাখ্যা করেছি যে এখনও হয়তো সেই ক্যাচ ধরা হচ্ছে না, ড্রপ খাচ্ছে, কিন্তু যদি এইভাবে বলতে থাকেন আমার তো মনে হয় ফের ওনাকে বিপদে পড়তে হবে। কেন এসব করছেন? তো দর্শক, গতকাল এই ব্যাখ্যাটা দিয়েছি, কিন্তু আমি গতকাল সকালের দিকে এই ভিডিওটা করেছিলাম, তো তার পরেই নাকি অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু ঘটে গেছে, যার একটা ইঙ্গিত এসছে, সেটা হচ্ছে দিলীপ ঘোষের গতকালকের একটা কর্মসূচির ব্যাপার। এটা দিলীপ ঘোষ পোস্ট করেছিলেন। প্রথমত এটা পোস্ট হয়েছিল ফ্রেন্ডস অফ শ্রী দিলীপ ঘোষ এই পেজে, তারপর দিলীপ ঘোষ ওটাকে রিপোস্ট করেন ট্যাগ করে। তো দেখুন কি ছিল কর্মসূচি 2/1/2026, কার্যকর্তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ এবং সাংবাদিক বৈঠক, দুপুর 3:30 বিজেপি কার্যালয়, সল্টলেক। এটা ছিল প্রোগ্রাম। কিন্তু হয়েছে কি? হয়েছে কি? হয়নি। আমার কাছে যে খবরটা আছে, সাংবাদিক বৈঠক হয়নি। সাংবাদিক বৈঠক বলতে এটাকে বোঝায়, পেছনে ওরকম দলের ব্যানার থাকবে আর থাকবে সাংবাদিক বৈঠক দলের তরফে যখন হয়ে থাকে। কিন্তু এটা যেটা দেখছেন এটা হচ্ছে আগের দিনের, কিন্তু গতকালকের এই টাইপের কোনো ভিডিও কোনো মিডিয়াতে দেখেছেন কি? দেখুন, হয়তো এই টাইপের দেখতে পারেন যে অনেকগুলো মিডিয়ার মাইক আছে আর উনি দাঁড়িয়ে রয়েছেন, বক্তব্য দিচ্ছেন, সেটা হতে পারে। কিন্তু সাংবাদিক বৈঠক বিজেপির কার্যালয়ে যেটা উনি পোস্ট করেছিলেন সেই টাইপের কিছু দেখেছেন কি গতকালকে? দেখেননি। তার মানে হয়নি। কেন হয়নি? কেন হয়নি? দর্শক, যেটা খবর সেটা হচ্ছে যে ওই ঘোষণা হওয়ার পর, মানে পরে, মানে ওটা পোস্ট করার পরে দলের অন্দরে নাকি একটা বিরাট আলোড়ন তৈরি হয়েছিল যে দিলীপ ঘোষ যেভাবে কথা বলছেন তাকে এতটা অ্যাক্সেস কেন দেওয়া হচ্ছে, উনি কী জন্য দলের অন্দর এই পার্টি অফিসে গিয়ে প্রেস মিট করবেন কেন, কী জন্যে? দল ডেকেছে অ্যাক্টিভ হওয়ার জন্য, একসঙ্গে চলার জন্য, ঠিক আছে, নিচুতলাতে গিয়ে কাজ করতে হবে, জনসংযোগ বাড়াতে হবে ইত্যাদি সব ঠিক আছে। তো উনি এসে যেভাবে কথা বলতে শুরু করেছেন, এ তো দলের অন্দরে প্রশ্ন তৈরি হয়ে যাচ্ছে। আর দ্বিতীয়ত, এসেই একেবারে পার্টি অফিসে বসে ঘর পাচ্ছেন এই পাচ্ছেন বলে সব খবর হচ্ছে না, হচ্ছে প্রেসমিট করবেন, এর মাধ্যমে কি জাহির করার চেষ্টা হচ্ছে? যে মানুষটি দলের এইসব বিষয়ে প্রশ্ন তুলছেন তাকে যদি ওই রকম দলের মানে কার্যালয়ে প্রেসমিট করার বিরাট একটা সুযোগ দেওয়া হয় বারবার, এবং সেখানে বসেও নানান সব কথা বলবেন, কি বলতে কি বলে ফেলবেন কে জানে, যেভাবে বলতে শুরু করেছেন, এতে হচ্ছেটা কি?
এই আলোড়ন তৈরি হওয়ার পরে নাকি যেটা শুনলাম, দিল্লি থেকে নির্দেশ এসেছে যে না, ওই প্রেসমিট ওখানে দিলীপ ঘোষকে করতে দেওয়া যাবে না। তারপরেই নাকি ওটা ক্যান্সেল হয়ে যায়। ফলে যে পোস্ট আপনারা দেখছেন, গতকাল যারা দেখেছেন ওনার পেজে হয়তো এখনও আছে, সেই প্রোগ্রাম হয়নি, বাতিল হয়েছে, বাতিল হয়েছে। তার মানে ওনাকে সেন্সার করা হচ্ছে। গত দুদিনে উনি যেভাবে বক্তব্য রেখেছেন সেই সব বিষয়ে ওনাকে নাকি সেন্সার করা হচ্ছে এবং বেশি অ্যাক্সেস যাতে উনি না পান সেই বিষয়ে যিনি দায়িত্বে আছেন এখানে বিজেপির, তাকে নাকি বলেও দেওয়া হয়েছে, এমনটাই খবর। এমনকি আরও একটা দর্শক যেটা খবর আমি পাচ্ছি, যদিও আমি ক্রস চেক করতে পারিনি, আমাকে একজন নজরে এনেছেন, বললেন, আপনারা দেখবেন, দিলীপ ঘোষ পরশুদিনে শমীক ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎ করেই ওই বৈঠকটা যেটা আপনারা দেখছেন ভিডিওতে, ওই বৈঠকটা সাক্ষাৎ করেই এই সাংবাদিক বৈঠকটা করেছিলেন। তো দিলীপ ঘোষ এই যে সাক্ষাৎ করেছিলেন শমীক ভট্টাচার্যের সঙ্গে, এই যে ছবিটা, এটা নাকি বিজেপির যে পেজ আছে, সোশ্যাল মিডিয়া পেজ, সেখানেও নাকি পোস্ট করা হয়েছিল যে সাক্ষাৎ করেছি বা করা হয়েছে, পোস্ট করা হয়েছিল বিজেপির পেজ, ওয়েস্ট বেঙ্গল বিজেপি পেজ আছে না, সেখানে পোস্ট করা হয়েছিল। কিন্তু পরে নাকি সেই পোস্ট তুলে নেওয়া হয়েছে, এখন নাকি সেটা নেই। আমি সত্যি এখন দেখতে পাচ্ছি না, কিন্তু আমি আগে সত্যি পোস্ট করা হয়েছিল কি না সেটা কিন্তু আমি জানিও না। কিন্তু আমি পরে আমাকে একজন নজরে আনলেন যে এটা বিজেপির পেজে পোস্ট হয়েছিল, কিন্তু সেটাকেও তুলে ফেলতে বলা হয়েছে। মানে দিলীপ ঘোষের ব্যাপারে এখন নাকি এমনই একটা বিষয় তৈরি হয়ে গেছে, তাতে করে দলের উপরের যারা আছেন তারা নাকি অসন্তুষ্ট যে দিলীপ ঘোষ যেভাবে কথা বলতে শুরু করেছেন, এমনকি আরও কিছু কথা বলেছেন যেটা নিয়েও প্রশ্ন, সত্যি বলেছেন, আমি সেটাও শুনেছি অবশ্য, যে মন্দির মসজিদ নিয়ে এই যে কথা বলা হচ্ছিল, তখন বলেছেন যে মন্দির করলে কি ভোট হয় নাকি, মানে জগন্নাথ মন্দিরের ব্যাপারটা নিয়ে যখন কথা বলা হচ্ছিল, তো এই যে রাম মন্দির হয়েছে তাতে কি আমাদের বিরাট কিছু হয়ে গেছে, রাম মন্দির করেও তো ওখানে বিজেপির প্রার্থী হেরে গেছেন। এই যে কথাটা বলেছেন, এটাও কিন্তু ভালোভাবে নেননি বিজেপির লোকেরা এবং আরএসএস, যে রাম মন্দিরকে তার মানে উনি কি তুচ্ছ তাচ্ছিল্য করতে চাইলেন, রাম মন্দিরের সঙ্গে উনি কোন মন্দিরের তুলনা করতে চাইছেন, রাম মন্দির যেভাবে যে জায়গায় প্রতিষ্ঠা করা হয়েছে তার সঙ্গে আপনি জগন্নাথ মন্দিরকে যেভাবে তৈরি করা হয়েছে তার সঙ্গে তুলনা করে দিলেন। জগন্নাথ মন্দির ওটা কিসের, কীভাবে তৈরি হয়েছে মন্দিরটা, ওই নিয়ম মেনে ওটা মন্দির তৈরি হয়েছে, নিয়ম মেনে ওখানে মন্দির তৈরি হয়েছে, সরকারি কোষাগারে টাকা নিয়ে, কোষাগার থেকে টাকা নিয়ে মন্দির তৈরি করা হয়েছে, তার সঙ্গে কী তুলনা করছেন? আর ওখানে ভোটের লড়াইয়ে অনেক ব্যাপার ঘটেছে, অনেক ইকুয়েশন ওখানে এ হয়েছিল, প্রার্থী দেওয়া নিয়ে একটা প্রবলেম তৈরি হয়েছিল, তার জন্য একটা কিছু হয়ে গেছে, কিন্তু মন্দির তৈরি করার জন্য কী লাভ হয়েছে, মন্দির হয়েছে বলে কি জিতে গেছে নাকি, এই যে ওর সঙ্গে মন্দিরকে তুলনা করে দেওয়া রাম মন্দিরের, এটা কি করেছেন দিলীপ ঘোষ? ফলে এটা নিয়েও কিন্তু আরএসএস খুব ক্ষুব্ধ, যেটা আমি খবর পাচ্ছি, যেটা আমি গতকালকে বলে উঠতে পারিনি। তারপরে তো আরও সব মন্তব্য শুনেছেন, শুভেন্দুকে ইঙ্গিত করে বলেছেন একাই কি জিতিয়ে দেবেন নাকি, এরকম বলেছেন। ফলে এই যে লাগাতার ওনার মন্তব্য করে যাওয়া, আসলে উনি মাইক সামনে পেলে নিজেকে স্থির রাখতে পারেন না, সব বলে দেন। একটা সময় বলতেন একা ছিলেন, পরে দল বড় হয়েছে, সবার তো একটা স্ট্যান্ড আছে, দলের একটা অবস্থান আছে, সব কিছু মেনে তো কথা বলতে হবে। উনি সেই আগের মতো ভাবছেন যা খুশি বলতে পারি। তো যা খুশি বলতে গিয়ে কী যে হয়ে যাচ্ছে বিষয়টা সেটা তো বুঝতে হবে, সেটা তো বুঝতে হবে। দেখুন, যে আন্দাজ আমি করেছি গতকাল, আমি তো পরশুদিনের ঘটনা নিয়ে গতকাল বলেছি, পরশুদিনই আমার মনে এই রিয়াকশান এসেছিল, আমি পরশুদিনে খবর করতে পারিনি, গতকাল সকালে করেছি। তো তারপরেই দেখছি এইসব ঘটনা ঘটে গেছে। ওনার প্রেস মিট বন্ধ করে দেওয়া হয়েছে, ওনার এই ছবি সোশ্যাল মিডিয়া বিজেপির পেজ থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। দেখুন, উনি ওনার নিজের পেজে হয়তো রাখতে পারেন, কিন্তু বিজেপির যে পেজ, যেটা ওনাকে বলছিলেন না যে ওনাকে ঘর দেওয়া হচ্ছে, এই দেওয়া হচ্ছে, বিরাট সম্মান দেওয়া হচ্ছে, তারপরে অনেক সব খবর দেখছিলাম যে কিছু কিছু খবর মিডিয়াও দেখছি করছে যে ঘরের সামনে নাকি বিরাট লাইন লেগে যাচ্ছে, পরিণত দিলীপকে দেখে লম্বা ইনিংসের পূর্বাভাস, বিজেপির অন্দরমহলে ভিড় বাড়ছে ইকো পার্ক, বাসভবন, পার্টি অফিসে, এই সব বলা টলা হচ্ছে। কিন্তু দলের অন্দরের এই যে ব্যাপারগুলো ঘটছে, এই খবর কি সকলে জানেন? কিন্তু আমি কি বলতে চাই, আমি কি দিলীপ বিরোধী না? কেন দিলীপ বিরোধী? আমি কালকেও বলেছি, দিলীপ আমার ব্যক্তিগত শত্রু না। আমাদের কি টার্গেট? আমাদের একটাই টার্গেট, পরিবর্তন, এই রাজ্যে পরিবর্তন। আমরা চাই সকলে একযোগে চলুন, একভাবে লড়ুন, লড়াইটা যেন কোথাও বিভাজিত না হয়ে যায়। আর এই সময় এসে কোনো প্রশ্ন একে অপরের বিরুদ্ধে যেন না তোলা হোক। বিজেপি পার্টিটার সম্পর্কে আমরা একটু বেশি খবর করি, একটু বেশি আশা রাখি আর কি, যেহেতু বিরোধী দল তারা লড়ার ক্ষমতা রাখে এবং এখানে সনাতনী হিন্দুরাও ঐক্যবদ্ধ হয়েছেন, ফলে একটু আশা আছে পরিবর্তনের ক্ষেত্রে বিজেপির ব্যাপারে। জানি না বিজেপি কতটা আশা রাখতে পারবে, সেটা আমরা এই ভোটটা পর্যন্তই অপেক্ষা করব, তারপর আর করব না, সেটা আমি এখন থেকে বলে দিতে পারি। তো সেই জন্য আমরা কি চাইছি, আমরা চাইছি যে একযোগে লড়াইটা হোক, এখানে কোনো বিভাজন, একে অপরের বিরুদ্ধে কথা না বলা, আর অতীতে যা হয়েছে সেগুলোকে ক্লোজ চ্যাপ্টার করে দেওয়া হোক, দরকার নেই ওসব আর চর্চা করা, সব বন্ধ করে দেওয়া হোক, দিয়ে একসঙ্গে চলা হোক, সবাই একসঙ্গে চলুন, একে অপরের বিরুদ্ধে না দেখে টার্গেটটা এক জায়গায় সবাই মিলে করুন, তাহলেই হয়ে যাবে। তো আমরা চাই যে দিলীপ ঘোষ যে প্রশ্নগুলো করছেন এগুলো না করে একসঙ্গে চলার বার্তা দিন, সবাই একসঙ্গে চলুক, সবাইকে একসঙ্গে এক জায়গায় যাতে আমরা দেখতে পাই, সেটা সেই পরিবেশ যেন হয়, এটা হোক। না হলে নিজে বিপদে পড়বেন, দলও বিপদে পড়বে। এই যে ধরুন এই যে ব্যাপারটা, হয়তো আপনারা জানতে পারেননি বিষয়টা, কিন্তু দিলীপ ঘোষ তো বুঝতে পারছেন যে ওনার সঙ্গে কী হলো কাল থেকে, উনি তো এটা ফিল করছেন নিশ্চয়। এই ফিল থেকে তো উনি আবার সেই ফার্স্ট এডের হয়ে পড়বেন, দিয়ে আবার উল্টোপাল্টা বলে ফেলবেন, আবার সেই এক ঘরে হয়ে বসে থাকবেন, কোণঠাসা হয়ে যাবেন।
কোণঠাসা হয়ে যাবেন। সত্যিদের এটা তো একটা অসম্মানজনক না, উনি একটা প্রেস মিট করবেন ঠিক করেছিলেন, হলো না, ওনার ছবি সোশ্যাল মিডিয়া পেজে দেওয়া হয়েছে, সেটাকে ডিলিট করে দেওয়া হলো। নিশ্চয়ই খবর পাচ্ছেন যে কেন্দ্রীয় নেতৃত্ব বা শাহের ওখান থেকে হয়তো কোনো অর্ডার আসছে, ফলে এখানে শমীক ভট্টাচার্য চাইলেও সব কিছু করতে পারবেন না। ফলে এটা তো নিজের জন্যই খারাপ হচ্ছে। সুতরাং এই মুহূর্তে ফাইটটা একসঙ্গে হওয়াটা খুব জরুরি। তো আমরা সেটা চাইছি, সেই পরিবেশ হোক। আমার কারোর সঙ্গে কোনো শত্রুতা নেই। বিজেপি যে যেখানে আছেন সবাই একজোট হয়ে রাস্তাতে নামুন, একসঙ্গে লড়াই করুন, দেখবেন রেজাল্ট চলে আসবে। তারপর পরে দেখা যাবে কে কী পদে বসলেন। দর্শক বলবেন আপনারা যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV-তে।